আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা একদম ভোর সকালবেলা যাচ্ছি মহিষ দেখতে, মহিষের পাল দেখতে যাচ্ছি আমাদের যমুনার চরে। আমাদের বাড়ির পশ্চিম পাশেই যমুনার বিশাল বড় চর উঠেছে, সেখানে আমরা যাচ্ছি মহিষ দেখতে। তো ছোট ভাই এবং আশেপাশের বাচ্চাগুলোকে নিয়ে আমরা আমাদের বাড়ির ঘাটের নৌকা নিয়ে চলে যাচ্ছি একদম সকালবেলা মহিষ দেখতে। সকালে যাওয়ার কারণ হচ্ছে মহিষগুলা সকালে ওখানে বাঁধা থাকে, আর রোদ উঠে যখন মানে কুয়াশাগুলো কেটে যায় তখন মহিষগুলো আর কি ছেড়ে দেয় ঘাস খাওয়ার জন্য পুরা চরের মধ্যে। একদম মানে যখন ছেড়ে দেয় তখন দেখতে পুরাই যে মনে হয় যে আফ্রিকার জঙ্গলে যে মানে আমরা ডিসকভারি চ্যানেলে যে মহিষের ভিডিওগুলো দেখেছি ডিসকভারি চ্যানেলে, সেরকমটাই দেখা যায়। আসলে মানে ওরকম অনেক দূর হাঁটা লাগে, অনেক খোঁজা লাগে যে কোথায় কোথায় মহিষ আছে, কোথায় নিয়ে গেছে। এজন্য আমরা আর কি সকালেই যাওয়া, যে মহিষগুলা যখন বেঁধে হয় সবগুলো একসাথে, তখন আমরা ভিডিও করব আর আপনাদের মাঝে শেয়ার করব। তো এই উদ্দেশ্যে আমাদের বাড়ির ঘাটে নৌকা নিয়ে আমরা রওনা দিছি। আমরা প্রায় কিনারায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন ওই যে দূরে মহিষগুলা দেখা যাচ্ছে। আমরা এখন নৌকাটা ঘাটে ভিড়িয়েই নেমে যাব। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি নেমে গেছি। দেখতে পাচ্ছেন ওই যে দূরে মহিষগুলা দেখা যায়, যে বাচ্চারা এখানে ফুটবল নিয়ে খেলাধুলা করতেছে। আমরা কাছে যাব, কাছে গিয়ে আপনাদের দেখাবো, চলেন কাছে যাই। আমরা আস্তে আস্তে যাচ্ছি, আপনারা পুরোটা ভিডিও দেখবেন, একদম কাছ থেকে আপনাদের এক একটা একদম মাথার কাছে নিয়ে দেখাবো। আসলে একটু রিস্ক আছে, এখন যেহেতু বেঁধে রাখছে, তারপরও মানে যদি ছোটে তাহলে রিস্ক আছে। আমরা যখন ওখানে কাছে যাই তখন ওই ভাইগুলো বলে, আর ওই যে নৌকাটা যে দেখতে পেলেন ওটাই করে তারা মহিষের দুধগুলো, যেগুলো গাভী মহিষ আছে ওগুলোর দুধগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন, একদম ভালো করে আপনারা দেখবেন কাছ থেকে আসলে পুরা ভিউটা কেমন। এখানে কিন্তু অনেকগুলা মহিষ, পুরা মানে দেখতে মনে হচ্ছে যে পুরা ওই যে যেই কথাটা বললাম আফ্রিকার জঙ্গলে ডিসকভারি চ্যানেলে যেরকম দেখতে ঠিক সেই রকম। আসলে এখানে ছেড়ে দেওয়া নাই, আর ঘাসপালাগুলো ওই পাশে, এখানে তাদের মানে ভাওর বলতে গেলে এটা তাদের আস্তানা, এখানে তারা থাকে এবং তাদের মহিষগুলাকে এখানে এনে রাখে, বেঁধে রাখে, বাচ্চাগুলো ছেড়ে দেওয়া।
আর যখন ছেড়ে দিবে তখন একদম মাঠের মধ্যে ঘাস খাবে, ওগুলা মানে অনেক সুন্দর লাগে। তো মানে সম্ভব হচ্ছে না ওগুলা ভিডিও করা, আমি এতক্ষণ এখানে থাকবো না। সকালে আসছি যে আপনাদের মহিষগুলা দেখাবো, যদি পরবর্তী ভিডিওতে পারি তাহলে একদম মাঠে ছেড়ে দেওয়া মহিষগুলো আপনাদের সুন্দরভাবে দেখাবো। ভিডিওটা এনজয় করতে থাকেন, কেমন লাগে সেটাও জানাবেন। মাথা নাড়াচ্ছে, মাথা দিয়ে দিয়ে মানে প্রত্যেকটা মহিষ দূর থেকে মানে আমার দিকে তাকায় রয়েছে। আমি ক্যামেরা তাক করে আছি তাদের দিকে, তারা মানে ওই দূরে একদম শেষ কিনারে যে মহিষটা দেখা যায় সেই মহিষটাও আমার দিকে তাকায় আছে। মানে এরা এমন প্রাণী, এদের খেয়াল খুবই মানে শক্ত। আমি আসছি হয়তো বা ফোন টোন নিয়ে আসছি, অচেনা লাগতেছে, সেই দূরের মহিষটাও আমার দিকে তাকিয়ে আছে, অনেক ভালো লাগতেছে। এরা নীরবে এখানে আছে, কোনো রকম ঝঞ্ঝাট নাই, কোনো ঝামেলা নাই, অনেক নীরবে আছে। বাচ্চা মহিষগুলোকে দেখতে অনেক ভালো লাগতেছে। আপনারা ভালোভাবে দেখেন এবং ভিডিওটা খুব ভালোভাবে উপভোগ করেন। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন, আর নেক্সটে আরও ভালো ভিডিও আসবে, আমাদের যতটুকু পারবেন সাপোর্ট করবেন। আমরা এখন বাড়ি যাব, সবাই বাচ্চাদেরকেও ডাকছি যে নৌকায় উঠে বাড়ি যাব, ওরা নৌকার মানে সমস্ত কিছু গোছাচ্ছে। আর দেখেন লাস্টের মোমেন্টগুলো, পানির ছোট ছোট ঢেউ, মানে মাটিগুলো দেখা যায়, বালি দেখা যায়, একদম ফ্রেশ চকচকা পানি। এখন একটু নদীর স্রোতও কম। তো ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।